Good morning everyone, welcome back to our channel. ঘড়িতে বাজছে সকাল এখন সাড়ে নটা, আর আদি পড়াশোনা করে এখানে খেলতে বসে গেছে। আর এই খেলনাটা নতুন, তাই আপাতত এটা দিয়েই খেলছে। তো চলুন দিনটা শুরু করা যাক।
পারিস তুই? পারিস? ওটাকে কামড়ে কামড়ে নাকে রাত্রিবেলা এটা কিনে নিয়ে এসেছি। আর চোখ উঠিয়ে দিচ্ছে, নাক এরকম ভোতা করে দিয়েছে। এনে
সকালের ব্রেকফাস্ট খাওয়া ওরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর তারপরে ও যে ঘুমায় সেই ঘুমটা আজকে আর ঘুমালো না। তো ওর খাবারটা আমি বানাচ্ছি, ওকে খেলতে দিয়ে ওই রকমভাবেই দৌড়াদৌড়ি করে একটুখানি নাড়া দিচ্ছি, এরকমভাবেই খাবারটা করছি। তো চলুন আজকে প্রথম ওকে আমি দেবো পালং শাক, বা যে কোনো শাকই ওকে আমি এখনও দিইনি। তো ফার্স্ট আমি ওকে আজকে পালং শাক দিয়ে ট্রাই করব। তো এখানে আমি একটু রান্না করে নিচ্ছি ওর জন্য, আর তার সাথে ভাত আর ডাল দেবো। ঘরোয়া আমরা যেভাবে খাই সেভাবেই ওটা রান্না করছি, শুধুমাত্র লঙ্কাটা দিচ্ছি না। এমনি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে সবজিটা দিয়ে দিয়েছি। তারপরে নুন আর হলুদ দিয়ে হালকা একটু জল দেবো, খুব বেশি জল দেবো না, কারণ শাকের থেকেই জল বেরোচ্ছে। আর সবজি হিসাবে আমি দিচ্ছি মিষ্টি আলু আর কুমড়ো। ও আগে এটা খাক, যদি দেখি ওর স্যুট হচ্ছে তাহলেই আমি অন্য কিছু অ্যাড করব, আর আস্তে আস্তে শাক খাওয়াবো। আর যদি সেরকমভাবে না স্যুট করে তাহলে তখন অন্য কিছু ভাবা যাবে। যাই হোক, তো এই যে প্রায় আমার হয়েই এসছে। আর আমি সবজিটা এরকমভাবে একদম ম্যাশ করে দিচ্ছি যাতে ওর মুখে না পড়ে, তাহলে ও খেতে চাইবে না। আর এদিকে আমি রান্না করছি, আর এই দেখুন আদি কী করছে। এদিকে আমি সোফাটাকে এভাবে সরিয়ে দিয়েছি যাতে ও বারবার না রান্নাঘরে এসে সমস্ত কিছু ফেলে দেয়। আর এদিকে যেহেতু আমাদের সিঁড়িটা আছে, খুব ভয় এই জায়গাটা, আর রান্না করতে করতে সবসময় তাকিয়ে থাকা যায় না, হট করে অন্য মানুষকে হতেই পারি, সেই রিস্ক আমি নিচ্ছি না। আর দরজাটাও দিয়ে দিয়েছি যাতে ও ঘরে ঢুকতেও না পারে, কারণ ঘরে ঢুকলে সমস্ত ড্রয়ার ট্রয়ার সব খুলে ফেলে। তো এই জায়গাটা বেশ অনেকটা স্পেস পেয়েছে, এতে ও মনের সুখে খেলুক। শুধু একটাই ভয়, টয়লেট করে দিলে স্লিপ কাটবে, ওটা আমাকে বারবার দেখতে হচ্ছে। এইবার ওকে স্নান টান করিয়ে দেবো। আর এই যে তারপরেও দুপুরের লাঞ্চ রেডি, এবার খাবে, তারপরেও ঘুমিয়ে পড়বে। একদম সিম্পল ডাল সেদ্ধ, মাছ ভাজা আর ওই সবজিটা। তো ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে তারপর আমি স্নান টান করে খাবো দাবো।
রেডি হয়ে গেছি আমি, একটু যাবো চুলটা কাটতে। মানে চুলের যে কি বাজে অবস্থা কি আর বলবো, মানে তিন বছর হয়ে গেল আমি চুল কাটি না। তো যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না, পুজো বলে না, অ্যাকচুয়ালি অনেকদিন ধরে এটা দরকার ছিল। তো ভাবলাম যে যখন কাটবো তাহলে পুজোর আগে আগেই যাই। তো কারণ মানে লাস্ট থ্রি ইয়ার্সে চুলের কি অবস্থা হতে পারে ভাবুন আপনারা। তো আদি একটু ঘুমাচ্ছে, মা আর ভাই আসবে, তো ওরা একটু দেখবে, এখন ওর পাপার কাছেও ঘুমাচ্ছে। তো আমি যাই দেখি কতক্ষণ লাগে।
যাওয়ার আগে আমি এইখানে একটু লাস্ট এই বড় চুলটার ভিডিও ফটো এগুলো করে নিচ্ছিলাম, কারণ তারপরেই তো একেবারে কেটে ফেলবো, আর এত বড় হয়তো আর কখনোই চুলটা করবো না, তাই জন্যই একটু ফটো ভিডিও রিলস এগুলো বানিয়ে নিচ্ছিলাম। চলুন তারপরে যাই।
মারাত্মক রোদ আজকে।
এই যে দেখুন আমার আগের চুলটার কি অবস্থা, তো এরপরে তো পরেরটা দেখতেই পাবেন। অনেকটা লং হয়েছিল আমার চুলটা, এইরকম লং মনে হয় এই ফার্স্ট টাইম হলো। এই যে ওয়াশ করা হয়ে গেছে, তারপরে স্টার্ট করে দিয়েছে। আর এই দিদির বাড়ি আমার বাড়ির একদমই সামনে। এর আগে আমি একবার এসেছিলাম, কিন্তু মানে হেয়ার কাটিংয়ের জন্য ফার্স্ট টাইম। একদমই এখন চুলের যত্ন করতে পারি না, তার জন্য অনেকটাই কেটে ফেলবো। আর আগে যখন খুব চুলের যত্ন করতাম তখন লেয়ার কাটতাম, খুব বড়োর উপরে লেয়ার রাখতাম, তখন খুবই যত্ন করতাম। কিন্তু এখন অনেকটাই ছোট করে ফেলবো, কেননা একদমই চুলের যত্ন হয় না। আর এত হেয়ার ফল হয় মানে কি বলবো, সারা ঘরে শুধু চুল পড়ে থাকে। আর যেই দিদি আমার বাড়িতে কাজ করে সে শুধু চুল তোলে আর আমাকে মুখ করে, তো একদমই চুল কেটে ফেলবো। আর আমি যেই পার্লারে গেছি এই দিদি শ্রীতমাদির কাজ খুবই ভালো। এর আগে আমি দেখেছি অনেককেই মানে হেয়ার স্মুথলিং করতে, আর স্পা, হেয়ার কাটিং আর ব্রাইডাল সাজায়ও খুব সুন্দর। ভাবছি চুলটা কাটার পর তারপর একটা স্পা করেই নেব, কারণ আমি এমনিতেই চুলের যত্ন করতে পারিনি এতদিন, এমনিতে চুলটা পুরো খারাপ হয়ে গেছে, তারপরে বাড়িতে গিয়েও যে যত্ন করতে পারবো তার কোনো ঠিক নেই, তার জন্য স্পাটা খুব দরকার আমার। আর দিদিও বলছিল চুলটা ভীষণ খারাপ হয়ে গেছে আমার, তো চুলকে ভালো করার একটাই উপায়, সেটা হচ্ছে স্পা। আসলে মানুষের স্কাল্প যদি ভালো না থাকে না তাহলে অনেক প্রবলেম হয়। তো স্কাল্পে আমার ভীষণ ড্যান্ড্রফ, তো ড্যান্ড্রফের জন্য আমাকে ড্যান্ড্রফের শ্যাম্পু ইউজ করতে হয়। আর ওই শ্যাম্পুটা এমনই, সেটা আমি যেই কোম্পানি ইউজ করি না কেন ভীষণভাবে চুলটা রাফ হয়ে যায়, তার জন্য আমার চুলে সেই শাইনিং ব্যাপারটা হয় না। আর যতই আমি এখন স্পা করি, যখন বাড়িতে গিয়ে আবার আমি ওই ড্যান্ড্রফের শ্যাম্পু ইউজ করবো, আমার চুলটা আবার সেই রাফ টাইপের হয়ে যাবে। তো যাই হোক, অনেক দিন বাদে এরকমভাবে মাথায় হাত দিচ্ছে, মানে এত ঘুম পেয়ে যাচ্ছে আমার। এই সাইডটা আমার অনেকটা কাটা হয়েই গেছে, এবার ওই সাইডটা। আর স্পা এখানে বিভিন্ন রকমের আছে, লোয়েস্টও আছে, মিডিয়ামও আছে, হাই রেঞ্জও আছে, সেটা কোন কোন স্পা তার উপর ডিপেন্ড করছে। হেয়ার কাট আমার হয়ে গেছে, এইবার আমার মাসাজ হচ্ছে স্পায়ের। এত ঘুম পাচ্ছে আর এত ভালো লাগছে, মানে কি বলবো। হয়ে গেছে, আরেকবার ওয়াশ করে নিল। তো তারপরে এবার আমার সেট করা হচ্ছে চুলটা। আর এটা এত গরম তাপ লাগছে, মানে কি বলবো, গাল মনে হচ্ছে পুরো পুড়ে যাচ্ছে। তো এবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে হয়ে গেছে পুরো, এটাই ফাইনাল চুলটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই দিদির হাতের কাজ সত্যি খুব সুন্দর, অনেক thank you. তো এবার বাড়ি যাই।
বাড়িতে চলে এসেছি। আর এই যে মা এখানে আদিকে খাওয়াবে সন্ধ্যেবেলা সুজি, আর আমরা সবাই মিলে চা খাবো। এই যে ভাই, এদিকে হাজব্যান্ড রয়েছে। তো চলুন, তারপরে ওরাও এক্ষুনি বেরিয়ে যাবে ওকে খাইয়ে দাইয়ে।
ঘড়িতে বাজছে এখন আটটা, তো আমি সেকেন্ড রাউন্ড আরেকবার একটু চা খাচ্ছি। আসলে তখন একটু চাউমিন খেয়েছিলাম, তো তাই জন্য তারপর একটু চা খেতে ইচ্ছে করলো। আর আদি আমাকে কী করছে, জোর করে বিস্কুটটা ঠেসে ঠেসে মুখে ভরছে। ওকে একটুখানি দিয়েছিলাম, আমি যত বলছি তুই খা আমি খাবো না, ও আমাকে জোর করে দিচ্ছে, আর না নিলেই ও চিৎকার করছে। আমাকে খাওয়ানো হয়ে গেল, তারপরে আবার ফ্রেন্ডসকে খাওয়াতে গেল। তো চলুন আজকে ভিডিওটা আস্তে আস্তে এখানেই শেষ করি। রাত অনেক হলো আর সারাদিন আমার আজকে খুব ভালোই কাটলো। তো আবার দেখা হবে পরের দিন পরের একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর যদি আমার ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তুই খা।